সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা আপনার বানেশ্বর হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী বানেশ্বর হাট, শনিবার মঙ্গলবার হাট। সামনে পাঠাবলি, সেক্ষেত্রে বানেশ্বর হাটে কেমন পাঠার জুটছে আপনাদের আমরা বড় মাঝারি সাইজের একটু দেখাই, কারণ আরো কিছুদিন সময় আছে। সকাল আটটা থেকে তিনটা পর্যন্ত বসে থাকে এই হাট, শনিবার মঙ্গলবার। এই হাটে আসার লোকেশন, যে বাসগুলো রাজশাহীর দিকে ছেড়ে আসবে সুপারভাইজারকে বললে রাজশাহী বানেশ্বর হাটে নামাই দিবে। আমরা এখানে পাঠা, যে পাঠাগুলো দেখছি একটু বড় বড় সাইজের পাঠা, একটু দেখতেছে, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই, জোড়াই কি দাম চাচ্ছেন না কেটে কেটে?
জোড়া নিলে জোড়াও দিব, কাটে নিলে কাটিয়ে দেবো।
ঠিক আছে, সেক্ষেত্রে এখন কেমন দাম হচ্ছে জোড়াই না কেটে?
কাটি দাম দিচ্ছে রে।
এই লালটা, এটা কেমন দাম হচ্ছে লালটা আজকে?
আগা বছর নাটক দিয়ে ভিডিও করে পাঠায়।
যেটা দাম হচ্ছে সেটা বলবেন আপনি বাজারে। আপনি তো এই দামে বেচেন নাই, তাই না?
আগা বছর নাটক দিয়ে ভিডিও করে পাঠায়।
আপনার আপনার বেচা দাম কেমন ছিল ভাই? আপনার বেচা দাম কেমন ছিল? সত্তর।
এই গোসি তো আছে ষাট কেজি,
এটার দাম, এটার দাম বলে নাই ভাই, পাশের এটার দাম বলে নাই।
দাম দিচ্ছে চল্লিশ,
চল্লিশ হাজার। এটা কেমন দাম হলে বেচার?
ষাট হাজার।
ষাট হাজার। বয়স কি সারা হয়ে গেছে? দাঁত সারা হয়ে গেছে? এগুলা ব্যবসার ভাই আপনার? যে দাম হচ্ছে সেই তুলনায় বাজার কেমন মনে হচ্ছে এখন আপনাদের?
বাজারে এখনো সময় আছে তো, একটু দেরি হবে,
মানে আরো কিছুদিন সময় আছে তো বলি, কারণ আরো ব্যাপক আমদানি হবে এই হাটে পাঠা, কারণ কিছুদিন সময় আছে।
মাসখানেক সময় আছে।
এগুলা দেশি জাতের ক্রস পাঠা। আমদানি আছে এখনো, কারণ সময় অনেক আছে, এ কারণে আমদানিটা পাঠার কমই আছে। আরো ব্যাপক আমদানি হবে হয়তো সামনে হাট থেকে আমদানিটা বেশি হবে। এই পাশ দিয়ে দেখছেন ছোট মাঝারি সাইজের যে পাঠাগুলো আছে, এটা বয়স হয়েছে পাঠাটা? বয়স হয়নি, তাহলে একটু ক্রস জাতের, তাহলে বয়স হয়নি। কেমন কি দাম বলছে আজকে এই পাঠা? চব্বিশ। পাঠার এখনো তো সময় আছে বলিন না? বড় পাঠার কেমন দাম? এরকম বড় পাঠার কেমন দাম যাচ্ছে এখন?
চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার,
ওগুলা চল্লিশ পঁয়তাল্লিশ। মাংস কেমন ওজন আসবে ওগুলা?
চল্লিশ কেজি হবে।
চল্লিশ। তাহলে সেই তুলনায় দাম কেমন মনে হয় এখন? সামনে কি বাড়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সামনে তো দাম বাড়বে, দাম কমই আছে।
বাড়তে পারে নাকি সামনে? বলির জন্য যেনারা আপনার এই রাজশাহী বানেশ্বর থেকে যদি পাঠা সংগ্রহ করতে আসতে চান, আপনি তো ব্যবসা করেন,
হ্যাঁ,
তিনার নাম্বারটা দিচ্ছি, আপনারা তার সঙ্গে যোগাযোগ করবেন। আপনার নাম এবং ফোন নাম্বারটা একটু বলবেন।
নাম Mohammad Yasin Ali, phone number zero one seven double two triple seven eight one seven.
এটা কি ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Zero one seven double two, তারপরে triple seven eight nine seven.
Double two triple seven eight nine seven.
আচ্ছা, নাম্বারটা দেওয়া থাকলো, তিনার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন এই রাজশাহী বানেশ্বরে। এগুলা ছোট একটু মাঝারি সাইজের পাঠা দেখছেন এখানকার গুলো।
ভাই কালোটা কেমন কি দাম বলছে এটা?
এটার দাম পঁচিশ ছাব্বিশ হাজার লাগছে। হ্যাঁ, দাম চাচ্ছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ চাইছিলেন, পঁচিশ ছাব্বিশ বলছে। বয়স কয় দাঁত
ভাই চার দাঁত,
ভাই?
চার দাঁত।
চার দাঁত। যে যেখানে আমরা আপনাদের ব্যবসায়ের কাছে পাঠা দুইটা দাম সম্পর্কে জানালাম এখানকার। আহ এগুলা হচ্ছে হরিয়ানা ক্রস জাতের পাঠা, দেখছেন।